আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অপরাধী সেই দিনের শাস্তির বদলে দিতে চাইবে নিজ সন্তান সন্ততিকে, তার স্ত্রী ও ভাইকে, তার জ্ঞাতিগোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সকলকে, যাতে এই মুক্তিপণ তাকে মুক্তি দেয়। মায়ারিজ আয়াত এগারো চোদ্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের সবচেয়ে কম আযাবের একটি লোককে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার যদি দুনিয়ায় ও তন্মধ্যস্থিত সব কিছু হতো তাহলে মুক্তিপণ হিসেবে তা দিয়ে মুক্তি নিতে। সে বলবে হ্যাঁ। আল্লাহ বলবেন, তুমি যখন আদমের পিঠে ছিলে তখন আমি তোমার নিকট থেকে এর চাইতে সহজ জিনিস চেয়েছিলাম যে তুমি শিরিক করো না, তোমাকে জাহান্নামে দেব না, কিন্তু তুমি শিরিক করেছো। বুখারী ও মুসলিম। জান্নাতের অবর্ণনীয় সুখ দেখে জান্নাতি যেমন দুনিয়ার সকল দুঃখ ব্যথা ভুলে যাবে, তেমনি জাহান্নামের কঠিন আযাব দেখে জাহান্নামী দুনিয়ার সকল সুখ স্বাচ্ছন্দ্য বিস্মৃত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে সুখী ও বিলাসী ছিল। পরে তাকে জাহান্নামে একবার মাত্র চুবানো হবে। তারপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো ভালো জিনিস দেখেছ? তোমার নিকটে কি কখনো সুখ সামগ্রী এসেছে? সে বলবে, না, আল্লাহর কসম হে প্রভু। আর জান্নাতীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে দুঃখী ও অভাবী ছিল। তাকে জান্নাতে মাত্র একবার চোবানোর পর বলা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছো? তোমার উপরে কি কখনো বিপদ গেছে? সে বলবে, না, আল্লাহর কসম, আমার উপর কোনোদিন কষ্ট আসেনি এবং আমি কখনো কোনোদিন বিপদও দেখিনি। মুসলিম। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।